আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি কাঁচামরিচ সংরক্ষণ করার সহজ ও সুন্দর একটি টিপস শেয়ার করব। সাধারণত বাজার থেকে পলিব্যাগে করেই আমরা বিভিন্ন রকম শাকসবজি নিয়ে আসি। তো বিশেষ করে কাঁচামরিচটা আমাদেরকে কিছুদিন রেখে খেতে হয়। সেক্ষেত্রে কাঁচামরিচ নর্মাল ফ্রিজে কিভাবে রাখবেন সেটার একটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। বোটাসহ আমরা ফ্রিজে কাঁচামরিচ রাখবো না এবং এগুলো পরিষ্কার করে ছাঁটা বাছাই করে নিতে হবে। আমি এখানে একে একে সবগুলো মরিচের বোটা ছাড়িয়ে নিচ্ছি এবং যে মরিচগুলো কিছুটা নষ্ট হয়ে গিয়েছে অথবা ভেঙে গিয়েছে সেগুলো আলাদা করে ফেলবো, আর ফ্রেশ এবং ভালো মরিচগুলো আলাদা রাখবো। তো এ পর্যায়ে ফ্রিজে রাখার জন্য আপনি মরিচগুলো ধুয়েও নিতে পারেন অথবা ধোয়া ছাড়াও রাখতে পারেন, তবে একটু পরিষ্কার করে নিলে ভালো হয়। তো আমি মরিচগুলো ধুয়ে নিইনি, বাজার থেকে আনার পর দেখছি এগুলো কিছুটা ভেজা ভেজা, তাই আমি মরিচগুলো টিস্যু পেপার দিয়ে মুছে নিচ্ছি। টিস্যু পেপার অথবা যে কোনো কাপড় দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। আমি এভাবে করে পরিষ্কার করে নিচ্ছি এবং খেয়াল রাখতে হবে যাতে মরিচের গায়ে পানি লেগে না থাকে। এবার মরিচগুলো সংরক্ষণের জন্য আমি এগুলোকে একটি বক্সে রাখব। তো আমি এখানে একটি এয়ারটাইট বক্স ব্যবহার করছি, আপনি চাইলে নর্মাল যে কোনো বক্সও নিতে পারেন। বক্সের নিচে প্রথমে একটি কাগজ বিছিয়ে নিতে হবে। বক্স সাইজ করে একটি কাগজ নিতে হবে। এটি যে কোনো খাতার কাগজ অথবা নিউজ পেপার অথবা আমরা যে কিচেন টাওয়েলগুলো ব্যবহার করি সেগুলোও হতে পারে। তো এভাবে করে প্রথমে নিচে আমরা একটা কাগজ বিছিয়ে দেব, তারপর কিছু মরিচ সেখানে রেখে দেব। এভাবে করে কিছু মরিচ রেখে দিব। রেখে দেওয়ার পর আমরা পরবর্তীতে আরেকটি কাগজ মরিচের উপর রেখে দেব। এভাবে আরও কিছু মরিচ এই কাগজের উপর রাখব। এভাবে স্তরে স্তরে মরিচগুলো সাজিয়ে রাখব। এই ক্ষেত্রে আপনি যতটুকু মরিচ রাখতে চান সে অনুযায়ী বক্স ব্যবহার করতে পারেন। তো সব শেষে আরেকটি কাগজ মরিচের উপর রেখে দিতে হবে।
এভাবে কাগজ দেওয়ার পর ঢাকনা বন্ধ করে দিব। আর সবশেষে একটি কাগজ দিয়ে রাখলে ঢাকনা থেকে যে পানি ঘামতে থাকে তা সরাসরি মরিচের উপর পড়বে না এবং মরিচ দ্রুত পচে যাবে না। এভাবে করে মরিচ যদি ফ্রিজে রাখা হয় তাহলে নর্মাল ফ্রিজেই 4-5 সপ্তাহ পর্যন্ত মরিচ ভালো থাকে। বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।